Mohammed সিরাজের একটি পেশি সবার চেয়ে বড়, তা হলো তার হৃদয়। বর্তমান ভারতীয় ফাস্ট বোলারের প্রসঙ্গে এমনটাই মূল্যায়ন প্রাক্তন ভারতীয় ফাস্ট বোলার বরুণ অ্যারনের। ওভাল টেস্ট চলাকালীন প্রয়াত ইংল্যান্ড ক্রিকেটার গ্রাহাম থর্পের জন্মদিনে তার নামাঙ্কিত হেডব্যান্ড পরে গ্রাহাম থর্পকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন সিংহহৃদয় ক্রিকেটার Mohammed Siraj. প্রসঙ্গত, গত বছর চৌঠা অগস্ট ট্রেনের ধাক্কায় প্রাণ হারান কিংবদন্তি প্রাক্তন ইংল্যান্ড মিডল অর্ডার ব্যাটসম্যান। মৃত্যুকালে বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। উনিশশো উনসত্তর সালের পয়লা অগস্ট তার জন্মদিন। আন্তর্জাতিক cricket এ টেস্ট ও একদিনের cricket মিলিয়ে প্রায় দশ হাজারের কাছাকাছি রান রয়েছে থর্পের। ওভাল টেস্ট চলাকালীন তার প্রতি শ্রদ্ধা নিবেদনে কসুর করেননি ইংরেজ ক্রিকেটাররা। একই পথে হেঁটেছেন ভারতীয় ক্রিকেটার Mohammed Siraj. একদিকে চলতি ভারত ইংল্যান্ড সিরিজে বল হাতে দুদলের মধ্যে সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন তিনি। দরিদ্র পরিবার থেকে উঠে আসা সিংহহৃদয় ক্রিকেটার সিরাজ বারবার তার উদার ভাবনার প্রকাশ করেছেন নিজস্ব ভঙ্গিতে। পেহেলগাঁও হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি জঙ্গি কার্যকলাপকে ধর্মের নামে বর্বরতা বলে আখ্যা দিয়েছিলেন। তার সেই পোস্ট সামাজিক গণমাধ্যমে ভাইরাল হয়েছিল। ওভাল টেস্টেও প্রাক্তন ক্রিকেটার থর্পকে শ্রদ্ধা জানিয়ে তিনি জয় করে নিলেন মানুষের হৃদয়। Nobel Bangla.